নেতানিয়াহুকে আল্টিমেটাম দিলেন যুদ্ধমন্ত্রী বেনি গ্যান্টজ। ৮ জুনের মধ্যে যুদ্ধ পরিকল্পনা প্রস্তুতের হুঁশিয়ারি। শনিবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উদ্দেশ্যে আল্টিমেটাম জারি করলেন যুদ্ধমন্ত্রী পরিষদ মন্ত্রী বেনি গ্যান্টজ। ৮ জুনের মধ্যে হামাসের বিরুদ্ধে চূড়ান্ত পরিকল্পনা ঘোষণা না করলে নেতানিয়াহু সরকারের সাথে জোট ভেঙে দেবে গ্যান্টজ। এক বিবৃতিতে গ্যান্টজ দাবি করেন, ইসরায়েলের কিছু নেতাদের কাপুরুষতার কারণে হামাসের ৭ অক্টোবরের হামলায় শুরু যুদ্ধ থেকে সরে যাচ্ছে ইসরায়েল। যুদ্ধে ইসরায়েলি সৈন্যদের সাহসিকতার প্রশংসা করেন গ্যান্টজ। হামাসের ৭ অক্টোবরের হামলার পরেই নেতানিয়াহুর সাথে জোট বেঁধেছিলেন এই নেতা। নেতানিয়াহুকে উদ্দেশ্য করে গ্যান্টজ বলেন, সাম্প্রতিক সময়ে যুদ্ধে ধীরগতি এসেছে, এর জন্য নেতানিয়াহুর সঠিক পরিকল্পনার অভাব দায়ী। একটি যুদ্ধ শুধুমাত্র পরিষ্কার এবং বাস্তবসম্মত কৌশল দিয়েই জয় করা সম্ভব। যুদ্ধে ইসরায়েলের জয়ের লক্ষ্যে আগামী ৮ জুনের মধ্যে সুস্পষ্ট পরিকল্পনা তৈরির জন্য নেতানিয়াহুকে সময় বেঁধে দিয়েছেন গ্যান্টজ। এর মধ্যে সঠিক পদক্ষেপ না দেখলে আবারও বিরোধী দলে ফিরে যাওয়ার হুমকি দেন তিনি। যুদ্ধ পরিকল্পনায় ৬টি কৌশলগত লক্ষ্য অর্জনের কর্মপরিকল্পনা অনুমোদনের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে রয়েছে হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং গাজার শাসন থেকে হামাসের পতন ঘটানো ও গাজায় ইসরায়েলি নিয়ন্ত্রণ সৃষ্টি করা। এছাড়াও ইরানের বিরুদ্ধে একটি শক্তিশালী মিত্রজোট গঠন করার পরিকল্পনা হিসেবে সৌদি আরবের সাথে সম্পর্ক স্বাভাবিকের পথও খুঁজছে ইসরায়েল।